দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে গরুটিকে ধরে রাখতে পারবে কিনা শেষ পর্যন্ত। ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ। দর্শক, দুই বাসের দুই বাসের মানিল চিপার মধ্যে মানিল গরুটি পড়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে গরুটিকে ধরে রাখতে পারবে কিনা শেষ পর্যন্ত। ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ। দর্শক, ছুটে গেছে, ছুটে গেছে গরুটা, গরুটি ছুটে গেছে, গরুটি ছুটে ছুটে গেছে, গরুটি গরুটি ছুটে গেছে। দর্শক, এই গরুটিকে ধরার গোল্ডের চেইন পরা মোটা মোটা বিশাল সাইজের, শেষ পর্যন্ত গরুটি ধরতে পারবে? দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, শেষ পর্যন্ত গরুটিকে ধরা কোনোভাবে সম্ভব হচ্ছে না। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি Saad Bangla Facebook page live থেকে। দর্শক, দারুসালাম ব্রিজের সামনে হ্যাঁ গরুটি থামতেছে। এমন একটা পরিস্থিতিতে গরুটিকে আটকাতে পারবে কিনা আমরা শেষ পর্যন্ত গরুটিকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আট দশ জন মিলে গরুটিকে থামাতে পারে নাই। এমন পরিস্থিতিতে দর্শক এই গরুটিকে আটকাতে পারবে কিনা দর্শক কোনোভাবেই মনে হয় যেন আটকানো যায় যায়নি।
দর্শক, টেকনিক্যাল থেকে গরুটি দৌড় শুরু করলো। হ্যাঁ, ব্যাক করো। ও গরুর কাছে আসছো? গরু গরু আটকাতে পারছে? হ্যাঁ হ্যাঁ, গরু সামনের দিকে চলে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে। দর্শক, গরুটির সামনে এখন পর্যন্ত আটকানো যাচ্ছে না, গরুটিকে সামনে আটকায় ব্যারিকেড দিয়ে রাখছে, ধরে ফেলছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে যারা ফেসবুক পেজে লাইভে রয়েছেন, দর্শক আপনারা আমাদের এই চ্যানেলটিকে লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন মানে ভিডিওটি। পাশাপাশি দর্শক, আমরা আপনাদেরকে যে গোল্ডের চেইন গলায় দেওয়া বিশাল সাইজের এই সার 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 গরুটি আমরা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই গরুটিকে শেষ পর্যন্ত রাস্তার মাঝখানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তার মাঝখানে অলরেডি আটকানো হয়েছে। এই যে দর্শক দেখুন, হ্যাঁ, গরুটিকে অবশেষে এখনো রাস্তার মাঝখানে দর্শক সামনের দিকেই যাচ্ছে, সামনের দিকেই যাচ্ছে গরুটি। হাজারো ভিড়ের মধ্যে, অনেক গাড়ির মধ্যে দিয়ে গরুটিকে কি শেষ পর্যন্ত আটকাতে পারবে কিনা।
দর্শক, পাগলা গরু কাকে বলে আপনারা সেটা দেখলেন। সাবধানে চলবেন রাস্তাঘাটে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে গরু হাত থেকে ছুটে যেতে পারে এবং সেই গরুটাকে ধরে রাখা খুবই কষ্টসাধ্য, এক কথা বলা যায়। মাঝ রাস্তায় দর্শক আমরা গরুর কাছাকাছি চলে আসছি। দর্শক সামনে এই গরুটি দেখতে পাচ্ছি। এর আগে দেখছেন দর্শক আমরা একটি গরু মার্কেটের ভিতরে ঢুকে চলে গেছে। দর্শক গরুর পাশে কোনো লোকজন যেতে পারছে না, এমন একটা পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। গলায় স্বর্ণের মোটা মোটা দুটি চেইন রয়েছে গোল্ডের। কত লক্ষ টাকা দিয়ে এই গরুটিকে ক্রয় করে নিয়ে আসছেন। গরুর কাছে কোনো ব্যক্তি যেতে পারছে না দর্শক। ও ও ও ও ও দুই বাসের দুই বাসের মানিল চিপার মধ্যে মানিল গরুটি পড়ে গেছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুটিকে এখানে বান্ধিতে পারবে কিনা শেষ পর্যন্ত। বাহ, আবার একটা মোটরসাইকেল পালায় দেওয়া গরুটা চলে গেলেন। আসলে গরুটাকে কোনোভাবে কন্ট্রোল করতে পারছে না। দশ বারো জন লোক মিলেও চেষ্টা চালিয়েও পারতেছে না গরুটাকে আটকাতে। দর্শক এবার গরুটি চলে গেছে অনেক দূরে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে গরুটিকে ধরে রাখতে পারবে কিনা শেষ পর্যন্ত। ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ। দর্শক দুই বাসের দুই বাসের মানে হলো চিপার মধ্যে মানে হলো গরুটি পড়ে গেছে।